আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা পরিচ্ছেদ 2.8-এর গণতন্ত্রের পূর্বযাত্রা সম্পর্কে জানবো এবং তোমাদেরকেও জানাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীনতা বিরোধী ঘাতক চক্রের হাতে 1975 সালে 15ই আগস্ট বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বরণের পর বাংলাদেশ গণতন্ত্রের অগ্রযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হয়। দেশে 1990 সাল পর্যন্ত সামরিক বেসামরিক আদলে সেনা শাসন অব্যাহত হয়। 1990 সালে 16ই ডিসেম্বর জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদের পদত্যাগের মধ্য দিয়ে সামরিক আইনের অবসান ঘটে। গণতন্ত্রের পূর্ণযাত্রা শুরু হয়। সকল দলের অংশগ্রহণে 1991 সালের 27শে ফেব্রুয়ারি আনুষ্ঠানিক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ সরকারের প্রবর্তনের গণতান্ত্রিক ধারা চালু হয়। সামাজিক সরকার সমূহের দুঃশাসনের কবল থেকে মুক্তি হয়ে জনগণের দেশে একটি স্থায়ী গণতান্ত্রিক ও সমাজতান্ত্রিক চেতনার মূলবোধ ও আত্মপ্রকাশিত লক্ষ্য অগ্রসর হয়। এ অগ্রযাত্রা সকল শ্রেণী ও পেশার মানুষের এক বীরত্ব অবদান করে। একটি প্রাকৃতিক গণপ্রজাতন্ত্রীমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলনের প্রতি পর্যায়ে মানুষ জেল, জুলুম, নির্যাতন ও এমনকি মৃত্যু তুচ্ছ তাচ্ছিল্য করে অকালে প্রাণ দেয়। জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি কর্তৃক শাসন ব্যবস্থা পরিচালনার পথ উন্মেষ হয়। রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে সংসদীয় সরকার পদ্ধতি দেশে পূর্ণব্যবস্থা ও সংবিধানের অন্তর্ভুক্ত হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।